প্রিয় দর্শক শ্রোতা, আজ বুধবার 3 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ 18 অগ্রহায়ণ 1432 বাংলা 11 জমাদিউস সানি 1447 হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন। খালেদা জিয়াকে দেখতে যান তিন বাহিনীর প্রধান। বিদেশে নেওয়ার ব্যাপারে প্রস্তুত বিএনপি, শারীরিক অবস্থা সহ মেডিকেল বোর্ডের ওপর সিদ্ধান্ত। যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল ঢাকায় আসছে আজ। গুরুতর অসুস্থ হয়ে টানা 11 দিন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন তিনি। তবে ঝুঁকিমুক্ত নন সাবেক এই প্রধানমন্ত্রী। খালেদা জিয়ার বিশেষ নিরাপত্তা, হাসপাতালে এসএসএফ ও পিজিআর। উপদেষ্টা পরিষদে সিদ্ধান্ত নেওয়ার পরপরই এসএসএফ স্পেশাল সিকিউরিটি ফোর্স এবং পিজিআর প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট নিরাপত্তার আওতায় এসেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। মঙ্গলবার দুপুর 2টা 20 মিনিটের দিকে এসএসএফ ও পিজিআর সদস্যরা রাজধানীর এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়াকে নিরাপত্তা দেওয়া শুরু করেন। খালেদা জিয়ার নিরাপত্তায় মঙ্গলবার রাজধানীর এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করছেন এসএসএফ ও পিজিআর সদস্যরা। তারেক রহমান প্রত্যাবর্তনের অপেক্ষা। খালেদা জিয়ার পরিস্থিতি অপরিবর্তিত থাকলে শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরবেন এ নিয়ে জনমনে কৌতূহলের শেষ নেই। ফেরার দিনক্ষণ জানতে দলটির নেতাকর্মী সমর্থকদের পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দল সাধারণ মানুষের আগ্রহের জন্য কমতি নেই। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে সত্যটা অনেক গভীরে, এর ভেতরে আছে মায়ের জন্য সন্তানের হৃদয় ভাঙ্গা অপেক্ষা, আছে নিরাপত্তার বিষয়। তবে সবকিছু ছাপিয়ে জাতীয়তাবাদের এই কাণ্ডারি যে দেশে ফিরছেন তা নিশ্চিত। 150 বছরের পুরনো ভবনে চলছে চিকিৎসা, ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে বড় হাসপাতাল। বিপদ জেনেও মেডিকেল কলেজ ও হাসপাতালগুলোয় চলছে রোগীর চিকিৎসা, পাঠদান ও আবাসন। ঢাকার বড় 5 হাসপাতাল সহ 248টি ঝুঁকিপূর্ণ, 174টি অতি ঝুঁকিপূর্ণ। সিনিয়র আইনজীবীদের প্রতিক্রিয়া। জয়নুল আবেদিন বলছেন, স্বাধীনতা পাওয়া যত কঠিন, এর চেয়ে আরো কঠিন স্বাধীনতা রক্ষা করা। ডক্টর শাহাদিন মালিক বলছেন, সবকিছু নির্ভর করবে সরকারের আন্তরিকতার উপর। মঞ্জিল মোর্শেদ বলছেন, বিচারকরা সাহসী ও দক্ষ না হলে স্বাধীনতা কোনো কাজে আসবে না। সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ রাতারাতি সব বদলাবে না, সময় লাগবে। অর্থনৈতিক স্বাধীনতা মূল স্বাধীনতাকে নিয়ন্ত্রণ করে।
তদন্ত কমিশনের প্রতিবেদন, হত্যাযজ্ঞে শেখ পরিবার সহ অর্ধশতাধিক প্রভাবশালী, পিলখানা ট্র্যাজেডি। সত্য কোনোদিন চাপা থাকে না, একদিন না একদিন বের হবে। পুরনো দিনের এমন একটি প্রবাদ বাস্তবে পিলখানা হত্যাকাণ্ডের বেলায় ঘটে যাবে ধারণাও ছিল না কারো, কিন্তু ঘটেছে। দীর্ঘ ১৬ বছরের অপেক্ষার পর সেই লোমহর্ষক ঘটনার পেছনের ঘটনা সামনে এলে স্বাধীন তদন্ত কমিশনের মাধ্যমে। তাদের প্রতিবেদনে উঠে এসেছে স্পর্শকাতর অনেক অজানা তথ্য। ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য রাজনৈতিক চাপ সবকিছু পেরিয়ে পিলখানা ৫৭ সেনা কর্মকর্তার রক্তমাখা স্মৃতিকে আবারও সামনে এনে দিল কমিশনের প্রতিবেদনে। কারা ছিলেন এই হত্যাকাণ্ডের নির্দেশদাতা, কারা ঘটনা জানতেন অথচ কিছুই করলেন না, আর কেনই বা সত্য চাপা পড়েছিল, বিশদ বিবরণ উঠে এসেছে প্রধান উপদেষ্টার কাছে রোববার জমা দেওয়া ৪০০ পৃষ্ঠার এই তদন্ত প্রতিবেদনে। এই তদন্ত প্রতিবেদনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক এমপি ও সাবেক মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপস সহ আওয়ামী লীগের প্রভাবশালী রাজনৈতিক নেতা, সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা, বিভিন্ন গোয়েন্দা সংস্থা, পুলিশ, র্যাব, বিডিআর, এমনকি তৎকালীন মিডিয়ার কয়েকজন সহ প্রভাবশালী অর্ধশতাধিক ব্যক্তির নাম উঠে এসেছে তদন্তে। নির্ভরযোগ্য সূত্র যুগান্তরকে এ তথ্য নিশ্চিত করেছে। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে ইত্তেফাক, দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন, বিদেশে নেওয়ার ব্যাপারে প্রস্তুত বিএনপি, সিদ্ধান্ত নেবে মেডিকেল বোর্ড, আসছে যুক্তরাজ্যের চিকিৎসক দল, নিরাপত্তায় এসএসএফ হাসপাতালে সেনা, বিমান ও নৌবাহিনীর প্রধান। আরেকটি শিরোনাম করা হয়েছে, খালেদা জিয়া সুস্থ হলেই মনের শান্তি ফিরবে, হাসপাতালের সামনে হাজারো মানুষের ভিড়। তারেক রহমান কবে আসছেন? খালেদা জিয়ায় ১১ দিন যাবৎ শুয়ে আছেন এভার কেয়ারের শুভ্র বিছানায়। সার্বক্ষণিক পর্যবেক্ষণ পরিচর্যায় তাকে সারিয়ে তোলার প্রাণান্ত চেষ্টায় ব্রত দেশি বিদেশি চিকিৎসা বিশেষজ্ঞগণ। আর পুরো বাংলাদেশের সব ধর্মমতের অষ্টপ্রহর কাটছে তার শুশ্রূষা কামনা প্রার্থনা প্রণতিতে। হৃদয়তন্ত্রী ছিঁড়ে যাচ্ছে মানুষের, যেন আকাশ কাছে বাতাসে রোনাজারি, জলের কোলাহলেও ভেসে যাচ্ছে তার জন্য রোদন। দেশের সর্বময় প্রাণের স্পন্দন হয়ে উঠছেন তিনি। প্রতিজন কান পেতে আছেন তার মঙ্গল খবরের শ্রবণাকাঙ্ক্ষায়। সুস্থতার অসীম আকুতিতে প্রতীক্ষায় প্রহর কাটছে মানুষের। জায়নামাজে কাঁদছেন পল্লী জনপদের মানুষ। আল্লাহর কাছে তাদের দেশ নেত্রীর প্রাণ ভিক্ষা চাচ্ছেন। গ্রামগঞ্জ, নগর, বন্দর, মফস্বল হতে দলে দলে মানুষ আসছেন ঢাকায়। লোকজন সুষুপ্তি নিদ্রায় উর্ণজাল ঝেড়ে ফেলে বসুন্ধরায় হাসপাতালের গেটে গিয়ে ভিড় করছেন। এমন বাংলাদেশ কেউ দেখেনি আগে। অভাবনীয় নিখাত নিকষিত দেশপ্রেম, আপোষহীন ধনর্ভঙ্গ ভাবমূর্তি আর অসামান্য আভিজাত্য বেগম খালেদা জিয়াকে যেন জনপ্রিয়তার শিখরে তুলে এনেছে, তা এক্ষণে প্রতীয়মান হচ্ছে। তিনি রীতিমতো হয়ে উঠছেন বাংলাদেশের প্রাণ। একটি রাজনৈতিক দলের প্রধান হওয়ার পরও এমন জাতীয় অভিভাবকত্বের স্থান অর্জন করার মতো এক অকল্পনীয় ঘটনা ঘটছে তাকে ঘিরে। চিকিৎসকদের মতে বেগম খালেদা জিয়া এখন মৃত্যুর ঝুঁকিতে। এমন পরিস্থিতিতে তার পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে ৮,০০০ কিলোমিটার দূরের বিলাতে তিনি নির্বাসিত জীবনযাপন করছেন প্রায় ১৮ বছর। তিনি কেন অসুস্থ মায়ের কাছে ফিরছেন না তা নিয়ে কতিপয় মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে হুলস্থুল চলছে। কেন দেশে ফিরছেন না এই জিজ্ঞাসা নিয়ে এক শ্রেণীর মানুষের নিদ্রা টুটে গেছে যেন। পত্রিকা টকশোতে যে যার মতো করে ব্যাখ্যা বিশ্লেষণ করছেন। তবে এসব লোকজন এদিকে অবলোকন করছেন না যে খালেদা জিয়ার প্রাণাধিক প্রিয় পুত্র তারেক রহমান, পুত্রবধূ প্রখ্যাত চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমান দিবা নিশির প্রায় পুরোটা সময় ব্যয় করছেন গুরুতর সংকটাপন্ন মায়ের জন্য। নির্বিঘ্ন চিকিৎসা, নিরাপত্তা ও উচ্চ মর্যাদা বিবেচনায় খালেদা জিয়াকে রাষ্ট্রের VVIP ঘোষণা। উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় গতকাল রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে দোয়া মোনাজাত করেন দেশের বিভিন্ন স্থান থেকে আসা মানুষ। খালেদা জিয়া সুস্থ হলেই মনের শান্তি ফিরবে। হাসপাতালের সামনে হাজারো মানুষের ভিড়। গুম হওয়া ব্যক্তির সম্পত্তি স্ত্রী সন্তানকে ব্যবহারের অনুমতি দিতে পারবে ট্রাইব্যুনাল। গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ জারি। ৮ থেকে ১২ ফেব্রুয়ারির মধ্যে সংসদ ও গণভোট নির্বাচন তফসিল ঘোষণা করা হতে পারে ১১ ডিসেম্বর। এই ছিল ইত্তেফাকের শিরোনাম। এবারে মানবকণ্ঠ। মানবকণ্ঠে শিরোনাম করা হয়েছে জিয়া পরিবারের প্রতি সহমর্মিতায় তারেক রহমানের কৃতজ্ঞতা। সিসিইউতে চিকিৎসা গ্রহণ করতে পারছেন খালেদা জিয়া, তারেক রহমান সার্বক্ষণিক তদারকি করছেন বলছেন ডাক্তার জাহিদ। নির্বাচন গণভোট ১০ ফেব্রুয়ারি, তফসিল ঘোষণা আগামী সপ্তাহে। খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত থাকলে শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খালেদা জিয়ার নিরাপত্তায় SSF PGR মোতায়েন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন কিছু সিক্রেট খবর থাকে, সব জানানো যায় না। গণতান্ত্রিক উত্তরণের জন্য শুধু নির্বাচনই যথেষ্ট নয়, বদিউল আলম মজুমদার বলছেন। পররাষ্ট্র উপদেষ্টা বলছেন এখনো যোগাযোগ করেনি তারেক রহমান, চাইলেই ট্রাভেল পাস ইস্যু করবেন। ইইউ রাষ্ট্রদূত মিলার বলছেন এক প্রজন্ম ভোট দেয়নি, তাদের কেন্দ্রে আনাই বড় চ্যালেঞ্জ। জুলাই গণঅভ্যুত্থানের ১০৬ মামলার চার্জশিট, জনগণকে অন্ধকারে রেখে আমরা কোনো কাজ করব না, জামাতের আমির বলছেন। এই ছিল মানব কণ্ঠের শিরোনাম। এবারে সমকাল। সমকালে শিরোনাম করা হয়েছে, অভিযুক্ত কি প্রমাণ করতে হবে, নির্দোষ না পারলে সাজা। চিকিৎসায় সাড়া দিচ্ছেন খালেদা জিয়া। লন্ডন থেকে তারেক রহমানের সার্বক্ষণিক তদারকি। যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল ঢাকায় আসছে আজ, বিশেষ নিরাপত্তায় এসএসএফ। তারেক রহমানের ফেরা নিয়ে নানা প্রশ্ন আলোচনা। এসএসএফ চাইবে বিএনপি। একযোগে ৫২৭ থানার ওসি রদবদল, নতুন মুখ ৭৪। প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি, পরীক্ষা হয়নি অনেক বিদ্যালয়ে। সারা দেশে গতকাল দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি পালন করেন সরকারি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা। কিছু স্কুলে অভিভাবকরা পরীক্ষা নেন। সিরাজগঞ্জের উল্লাপাড়ার জিকির বন্দর সরকারি প্রাথমিক বিদ্যালয় কক্ষ পর্যবেক্ষকের দায়িত্বে এক অভিভাবক। মাধ্যমিক শিক্ষকদের কর্মবিরতি স্থগিত, পরীক্ষা শুরু আজ। অভিভাবকরা পরীক্ষা নিয়েছেন অনেক বিদ্যালয়ে। প্রাথমিকের ৪ শিক্ষক নেতাকে কারণ দর্শানোর নোটিশ। ৭১-এর ডিসেম্বরে মুক্তিযুদ্ধ চলে আসে বিজয়ের দ্বার প্রান্তে। ওই সময় দেশি বিদেশি সংবাদ মাধ্যম প্রকাশিত খবর নিয়ে ধারাবাহিক আয়োজন। ঘটনাবহুল একদিন বিমান ছিনতাইয়ের চেষ্টা, পাকিস্তানের হামলা। এই ছিল সমকালের শিরোনাম। এবারে নয়দিগন্ত। নয়দিগন্তে শিরোনাম করা হয়েছে, চিকিৎসা গ্রহণ করছেন খালেদা জিয়া, শারীরিক অবস্থা অপরিবর্তিত। খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত থাকলে দ্রুত দেশে ফিরবেন তারেক রহমান। দেশবাসীর সমর্থনই আমাদের পরিবারের প্রেরণার উৎস, বলছেন তারেক রহমান। সাক্ষাৎকারে রাষ্ট্রদূত সাকিব আলী বলছেন, মাইন্ডসেট পরিবর্তন না করলে রাজনীতিবিদরা টিকতে পারবেন না। ইসলামী সমমনা ৮ দলের বরিশাল বিভাগীয় সমাবেশে বক্তারা, অনেক দলের শাসন দেখেছেন, এবার ইসলামের শাসন দেখুন। স্বল্প মেয়াদী বিদেশি ঋণে ১০ বছরে ৩ গুণ চাপ। চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশে নিতে সরকার প্রস্তুত আছে, পররাষ্ট্র উপদেষ্টা বলছেন। দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠা করতে পারলে ধনী গরিব সবাই উপকৃত হবে, ডাক্তার শফিকুর রহমান বলছেন। ইনুর বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ ফের ৭ ডিসেম্বর। খালেদা জিয়ার নিরাপত্তা এভারকেয়ার এসএসএফ ও পিজিআর মোতায়েন। বিশেষ মেধাসম্পন্নদের শিক্ষা নিশ্চিতের আহ্বান প্রধান উপদেষ্টার। এই ছিল নয়দিগন্তের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।